এখনও প্রচুর পরিমাণ বাচ্চা রেট কম রয়েছে। বর্তমান আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন ষোলো টাকা এবং সর্বোচ্চ বিশ থেকে বাইশ টাকা পর্যন্ত বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের ব্রয়লার, সোনালি, টাইগার, সাদালিয়ার, মিশরীয় ফার্মে, কোয়েল পাখি, হাঁসের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, সকল ধরনের বাচ্চা আমরা পাইকারি করে থাকি। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রাণপ্রিয় খামারিদের আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে বারো জুলাই রোজ রবিবার, আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি আমরা হোলসেল করে থাকি। যাদের মুরগি লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বেশি দেরি করবো না, প্রথমেই জানিয়ে দিচ্ছি সোনালি সেক্টরের যে বাচ্চা রেটগুলো রয়েছে। বর্তমান সোনালি সেক্টরে এ গ্রেডের বাচ্চা পঁচিশ টাকা রেট দিয়েছে এবং সোনালি ক্লাসিক ছাব্বিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে, হাইব্রিড চৌত্রিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা এবং সুপার হাইব্রিড প্লাস ছত্রিশ টাকা। সোনালি শুধু যারা মুরগ বাছাইকৃতভাবে নিতে চান, আর স্বাভাবিক বাচ্চার থেকে মুরগ বাচ্চা নিতে গেলে ছয় টাকা বাড়তি পড়বে। টাইগার অরিজিনাল আটত্রিশ টাকা, টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিনে যেগুলো রয়েছে এগুলো একশো বিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ এ গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। মিশরীয় ফার্মি সাতাশ টাকা, ফার্মি নব্বই পার্সেন্ট ডেকে যারা বাছাইকৃতভাবে নিতে চান আর স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বেশি পড়বে। সাদা ফার্মি বাইশ টাকা, ফার্মি এক মাসেরগুলো একশো বিশ টাকা, কালার বার্ড সাঁইত্রিশ টাকা, যেগুলো চল্লিশ বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি সাইজের ওজন আসবে। পিকিং স্টার তেরো একশো দশ টাকা। কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা যারা নিতে চান, জিরো সাইজের বাচ্চা নয় টাকা রেট এবং কেদারনাথ পঁচাত্তর টাকা। টার্কি এক মাসেরগুলো তিনশো টাকা পর্যন্ত কিনে বাচ্চা হচ্ছে এবং একদিনের বাচ্চাগুলো একশো চল্লিশ টাকা। তো প্রাণপ্রিয় খামারিদের আমরা সারা বাংলাদেশ সোনালী মুরগি এবং ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সেল দিয়ে থাকি পাইকারি দামে। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। পুলিশ ক্যাপ তিনশো টাকা একদিনেরগুলো এবং সিল্কি একদিনের তিনশো টাকা। তো এখন জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরে বাচ্চা রেটগুলো। বর্তমান ব্রয়লারের সেক্টরে বাচ্চা রেটগুলো অনেক কম রয়েছে। তো প্রথমেই জানিয়ে দেবো কাজী রসের বাচ্চাগুলো। তো কাজী রস আজকের বাচ্চা রেট দিচ্ছে আঠারো থেকে বিশ টাকা এবং ভালো নাহারের বাচ্চা রেট দিয়েছে বিশ থেকে বাইশ টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে চোদ্দো থেকে ষোলো টাকা। নারিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে এ গ্রেডের বাইশ থেকে চব্বিশ টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে চোদ্দো থেকে ষোলো টাকা। এ ওয়ান এ ওয়ান বাচ্চার রেট আজকে বিশ থেকে বাইশ টাকা এ গ্রেডের বাচ্চা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে চোদ্দো থেকে ষোলো টাকা। প্রভিটা আজকে প্রভিটা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে বিশ থেকে চব্বিশ টাকার মধ্যে এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে চোদ্দো থেকে ষোলো টাকা। চেরিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে বাইশ থেকে চব্বিশ টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে পনেরো থেকে ষোলো টাকা। আফতাব কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে চব্বিশ থেকে ছাব্বিশ টাকার মধ্যে এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে পনেরো থেকে ষোলো টাকা। সনি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে বাইশ থেকে চব্বিশ টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে ষোলো থেকে সতেরো টাকা। কেজিএস কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে বিশ থেকে বাইশ টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে চোদ্দো থেকে পনেরো টাকা। আর আর কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে আঠারো থেকে বাইশ টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে বারো থেকে চোদ্দো টাকা। গোল্ডেন কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে বিশ থেকে বাইশ টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে তেরো থেকে পনেরো টাকা। সিপি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে পনেরো থেকে ষোলো টাকা। প্যারাগনের বাচ্চা রেট দিয়েছে আজকে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা, বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে ষোলো থেকে আঠারো টাকা। নিউ হোপ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে বাইশ থেকে চব্বিশ টাকা, বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে বারো থেকে চোদ্দো টাকা। কোয়ালিটি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে চোদ্দো থেকে ষোলো টাকা। এজি এগ্রো কোম্পানি লিমিটেড বাচ্চা রেট দিয়েছে আজকে এ গ্রেডের বাচ্চা রেট দিয়েছে বাইশ থেকে চব্বিশ টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে চোদ্দো থেকে ষোলো টাকা। তো এ ছিল ব্রয়লার বাচ্চা রেট। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।